সেরা ব্যাটারের ট্রফিটি গতকাল ছুঁয়ে দেখতে পারেনি। আজ হসপিটালে থেকে বাসায় এসে সেই ট্রফিটা ছুঁয়ে দেখলেন সিফাত শাহরিয়ার সামি। হয়তো এই ছোঁয়াতে অন্যরকম এক অনুভূতি তৈরি হয়েছে স্কুল ক্রিকেটের সেরা ব্যাটারের মনে। যদিও সেই অনুভূতি প্রকাশের শক্তি নেই সামির। আগের থেকে অবস্থা উন্নতি হলেও দুর্বলতার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, তাই সম্পূর্ণ বেড রেস্ট দেওয়া হয়েছে।
আমার ডাক্তারদের সাথে আমার প্রিন্সিপাল এবং আমি কথা বলে তাদেরকে বলি যে যদি আমরা বাসায় নিতে চাই বা বাসায় নেওয়ার সুযোগ থাকে, আপনারা অনুমতি দিলে আমরা বাসায় নিয়ে ভালো ট্রিটমেন্ট, কাছাকাছি যেহেতু হাসপাতাল আছে, তাকে আমরা বাসায় নিয়ে গিয়ে যেগুলো আমাদেরকে বলবেন সেভাবে আমরা ট্রিটমেন্ট করিয়ে যদি তাকে সুস্থ করতে পারি, আমাদের ওকে ছেড়ে দেওয়ার জন্য আহ্বান করি। সে ডাক্তাররা সাড়া দেয়, একটার দিকে তাকে অনুমতি দেয়। এখন সে বাসায় আছেন রেস্টে। কম করে হলো একদম বেস্ট 4 থেকে 5 দিন কোনো রকমেই চলাচল করতে না বলে দিয়েছে। 4-5 দিন পরে আবার হাসপাতালে গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে তাকে মুভ করার জন্য বলছে। 8 দিনে 8 সপ্তাহে তাকে রেস্টে রাখতে বলছে। এখন আগে থেকে অনেক ভালো আছে।
22 গজে কোচের অর্জনে বড় ভূমিকা রাখেন ক্রিকেটাররা। সেই অর্জনের জন্য সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন সিফাত। আর মাঠের বাইরে প্লেয়ারদের সাপোর্ট দিতে হয় কোচকে। আর এই জায়গায় কোচ শাহরিয়ার যেন অন্য এক নজির স্থাপন করলেন। যেই প্লেয়ার তাকে এত সম্মানিত করেছে, সেই প্লেয়ারকে নিজ দায়িত্বে সুস্থ করে বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে চান।
আমার কাছে মনে হচ্ছে যে ছেলেটা এখন খুব বাজে অবস্থানে আছে, তার পরিবার এসেছে, তার পরিবার নিয়ে যেতে চেয়েছে। আমি বললাম যে আমার কারণে সে আজকে ইনজুরি হয়েছে, তো আমার উচিত তাকে সম্পূর্ণ সুস্থ করে তার পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া। এই কারণেই আসলে এই কাজটা করা। যদি সম্ভব হয় যত তাড়াতাড়ি সম্ভব তার পরিবারের কাছে বুঝিয়ে দিব। তার মা আমার জন্য দোয়া করেছে যে বাবা আপনি যে কাজ করছেন এটা আমরা খুবই খুশি। আসলে তার বাপ মাকে খুশি করার জন্য কাজটা করা না, সে বাসায় গেলে আমরা যে প্লেয়ারদেরকে ভবিষ্যতের জন্য সৃষ্টি করতে চাই বা তৈরি করতে চাই, তারা ভুল করে ইনজুরি হলে আরও বেশি ইনজুরির দিকে যাওয়ার চেষ্টা করে তাকে ভুল করে। সেটা হচ্ছে ধরেন সে যদি তার বাসায় যায় সেক্ষেত্রে তার কন্ট্রোলটা থাকবে না বা সে মিস করবে জিনিসগুলো। সে কন্ট্রোলটা যাতে তার হাতে না গিয়ে একটু আমার হাতে কিছুদিন রেখে তাকে একটু সুস্থ করে সে তার মতনই সে থাকবে, আমার বাসায় থাকবে, তার বাসায় থাকবে, সে তার কাজগুলোই করবে। কিন্তু এই অসুস্থতার সময় তাকে একটা ডিসিপ্লিন হতে রাখার জন্যই আমার বাসা রাখা।
কোচ প্লেয়ারের মাঝে এমন সম্পর্ক উদাহরণ হয়ে থাকবে। তবে শুধু সিফাত নয়, তার বাসার দরজা খোলা থাকে প্রতিটি প্লেয়ারের জন্য।
আসলে আমরা যখন প্লেয়ার ছিলাম, বিভিন্ন জেলা থেকে যারা ঢাকায় আসতো, হয় মেসে থাকতো বা বিভিন্ন পরিবেশে ক্লাবে থাকতো, তখন আমাদের একটু মায়া লাগতো যে এরা এত ভালো পরিবার বা দরিদ্র পরিবার, কিন্তু ঢাকায় এসে মেসে থাকতে হয় বা টেন্টে থাকতে হয়, থেকে তারা কোনো সময় ভালো প্লেয়ার হচ্ছে বা কোনো সময় ভালো প্লেয়ার হচ্ছে না। নিজের চোখে যখন দেখতাম ঠিকমতো খাবারও খাওয়াচ্ছে না, তখন একটু নিজের কাছে খারাপ লাগতো। পরবর্তীতে যখন আমি আমার ক্রিকেট পেশা ছেড়ে দিই, আমি যখন একাডেমির কাজ করি, তখন আস্তে আস্তে কিছু দরিদ্র প্লেয়ার বা কিছু স্বাবলম্বী প্লেয়ার যারা খেলতে চায় বা খেলার আগ্রহ আছে, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য অনেক সময় আমাদের প্র্যাকটিস গেম থাকে, ভালো টিম করার জন্য তাদেরকে নিতে হয়। নিতে গেলে দেখা যায় যে তাদের ডাকা কোনো জায়গা নাই বা যে বাসায় থাকে সেই বাসার থেকেও কাজ করে ভালো কিছু পারফরমেন্স করবে এরকম মনে হয় না। সেই জায়গা থেকে মাঝে মধ্যে যেহেতু আমার সামনে রুমটা খালি থাকে, সেই জায়গা থেকে আমার একটা মাথায় আসলো আমার পরিবারের সাথে কথা বলে যে আমরা তো একটা রুমে তাদেরকে হয়তোবা দুইজন একজন জায়গা দিতে পারি, সে আগের দিন বাসায় না থেকে আমার এখানে থাকলে হয়তোবা ভালো খেলবে, এরকম একটা চিন্তা থেকেই তাদেরকে রাখা শুরু করি। সেই ধারাবাহিকতায় কখনো যখন আমাদের খেলা হয় বা প্র্যাকটিস হয় তখন আমার রুমে দুইজন তিনজন প্লেয়ার থাকে, বা সুযোগ থাকলে শুক্রবার শনিবার বা প্র্যাকটিসের সময় রেস্ট নেওয়ার জন্য আমি সেটা ব্যবস্থা করে দিই। আমার পরিবারও সেখানে সহযোগিতা করে। এভাবে আমাদের আসলে শুরু করা। এখন এটা ধারাবাহিক হয়ে গেছে, প্রতিদিনের মতন বা প্রতি মাসের মতনই দেখা যায় 30 দিনেই কোনো না কোনো প্লেয়ার আমার রুমে থাকছে। এটা থাকবে আমি যতক্ষণ ক্রিকেটের সাথে আছি। আরও যদি কোনো সুযোগ পাই বা কখনো আমার সুযোগ আসে, আরও বড় পরিবেশে তাদেরকে তিনবেলা খাওয়ার বা থাকার ব্যবস্থা করে দিয়ে বাংলাদেশ ক্রিকেটের জন্য যদি কখনো কোনো বড় অবদান রাখতে পারি, তখনই আমার সার্থকতা হবে।
কোচ শাহরিয়ারের পাশাপাশি বিসিবি থেকে শুরু করে প্রাইম ব্যাংক ও সিফাতের স্কুলের শিক্ষকেরা নিয়মিত খোঁজ খবর রাখছেন, যা এই মুহূর্তে সিফাতের খুব বেশি প্রয়োজন।
বিসিবি থেকে আমার সাথে যোগাযোগ রাখছে ডাক্তার, তারপরে গেম ডেভেলপমেন্ট কমিটি, তারপরে আমাদের প্রাইম ব্যাংকের কর্মকর্তারা হাসপাতালে এসেছিল, প্রায় আমাদের বিসিবি থেকেও কর্মকর্তারা আসতে চেয়েছিল, তো আমি তাদেরকে না করার কারণে আসিনি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ স্কুল সহ সবাই তার ব্যাপারে শতভাগ সচেতন। ডাক্তার যে ধরনের ট্রিটমেন্ট দিবে সেখানে অর্থনৈতিক যদি সাপোর্ট লাগে সবাই মিলে সে তার দায়িত্ব নিতে চায়, এখানে কোনো ঘাটতি নেই।
সিফাত দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরবে এই কামনা ক্রিকেট প্রেমীদের। আর মাঠে ফেরার আগে কদমতলা স্কুল ক্রিকেটারদের তৈরি হবে সংবর্ধনা মঞ্চ।
কদমতলা পূর্ব সব স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল স্যার সাইফুল আলম স্বজন, ওনার সাথে কথা হয়েছে, চেয়ারম্যান ইয়াইয়া সোহেল। এখানে যে জিনিসটা রয়েছে, আমাদের এলাকার সংসদ সদস্য মাননীয় মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আছেন, এই স্কুলের সাথে এক জন্মগতভাবেই উনি জড়িত। ওনার বাইরে আছেন, ওনারা এসে কিছু পরিকল্পনা দিবেন স্কুলকে নিয়ে আরও বেশি কাজ করার জন্য। আমার সাথে ওনাদের কথা হয়েছে। আমার পরিকল্পনা হচ্ছে এখন তারা স্কুল থেকে ভালো কিছু সম্মাননা বা সংবর্ধনা এগুলো পাবে। এগুলোর পরে আমাদের দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা আছে, বাইরের দেশেও একটা যাওয়ার পরিকল্পনা আমাদেরকে অলরেডি দিয়েছে। সব কিছু ঠিক থাকলে আমরা আগামী 10 দিনের মধ্যে আবার মাঠে কামব্যাক করতে চাই। যদি আমাদেরকে বাইরের দেশে যাওয়ার সুযোগ করে দেয়, সেক্ষেত্রে এই টিমকে নিয়ে কাজ করব। আর গেম ডেভেলপমেন্ট কমিটি তারা যেভাবে আমাদের প্লেয়ারদেরকে নিতে চায় তারা সেভাবেই নেবে, আমরা তাদেরকে সব ধরনের সহযোগিতা করব। আমি বিশ্বাস করি এদের মধ্যে থেকে কেউ না কেউ আগামী দিনের বাংলাদেশের ক্রিকেটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে।
Salman Abdullah, Sports and News.